কি সুন্দর মধুর সুরে কোকিল ডাকছে, এই সময়টা খুব সুন্দর কিন্তু লাগে। আমি ছাদের উপরে উঠলাম, আর উঠলাম এই কারণে কারণ আজকে মেশিন দিয়ে এখানে চা পাতা কাটছে। তো তাই ভাবলাম উত্তরবঙ্গ আমাদের তো চা পাতার জন্য বিখ্যাত, এটা সবাই জানেন, তাই ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আগেকার দিনে কি হতো, চা পাতা কিন্তু হাত দিয়ে ছিঁড়তে হতো, আর সেক্ষেত্রে এখন উন্নত মানের যুগে এখন হাত চেঞ্জ হয়ে মেশিন হয়ে গেছে। আর আগেকার দিনে কিন্তু ভালো লাগতো চা পাতা যেভাবে ছিঁড়তো, এই যে হাত দিয়ে যখন ছিঁড়তো আর সাথে মাথায় একটা টুকরির মতো বেঁধে নিত, দারুণ লাগতো। আর এখন সেটাও চলে গেল। আর এখন সব উন্নত যুগে সব উন্নত মানের জিনিস চলে এসেছে এখন মেশিন দিয়ে। যেখানে কাজ আমাদের একটা চা পাতা বাগান ছিঁড়তে গেলে মোটামুটি এক বিঘা বা দু বিঘা জমি যদি চা পাতা ছিঁড়া যায়, সেখানে কম পরিমাণে লোক যদি থাকে তাহলে মিনিমাম হলো সারাদিনটা লেগে যায়। সেখানে এখন এমন যুগ হয়েছে যে এক ঘন্টার মধ্যেই চা পাতা উঠানো কমপ্লিট হয়ে যায়, এরকমই পরিস্থিতি হয়ে গেছে। তো চলুন আজকে আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব, আশা করি খুব ভালো লাগবে। এদিকে দেখুন চা পাতা মেশিন দিয়ে চা পাতা কাটা শুরু হয়ে গেছে। আর এই যে মেশিনটার সাথে কিন্তু একটা বড় ধরনের কাপড়ের বস্তার মতো করে দিয়েছে। মেশিনটা একজন ধরেছে আর পিছনে একজন ধরেছে। মেশিনটা দিয়ে চা পাতাগুলো কাটছে আর পিছনে কিন্তু চা পাতাগুলো যাচ্ছে বস্তাটার মধ্যে। এখানে দুটো মেশিন আছে, আর সাথে মেশিন দিয়ে কাটার পরেও যেগুলো যাচ্ছে না সেগুলো কিন্তু হাত দিয়ে তুলছে। এই যে একটা পাশের লোক দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু হাত দিয়ে ও বাকিগুলোকে তুলে নিচ্ছে, মানে যেগুলো ছেড়ে ছেড়ে গেছে। তো চলুন দেখতে থাকুন কিভাবে কম সময়ের মধ্যে চা পাতা তোলা কমপ্লিট হয়ে যায়। এটা কিন্তু এখানে এক বিঘা জমি আছে। চলুন দেখতে থাকুন।
অলরেডি কিন্তু এক বিঘা জমির মধ্যে হাফ বিঘা জমি কিন্তু কাটা হয়ে গেল, আর এখন শুধু অর্ধেকের থেকে একটু কম আছে। আর এখনও যতক্ষণ থেকে চা পাতা কাটা শুরু করেছে এখনও কিন্তু এক ঘন্টাও হয়নি। আর আমি যদি পুরো কাটাটা শেয়ার করি তাহলে কিন্তু আপনার অনেকটাই সময় লাগবে, তো আমি এর জন্য এখানেই অফ করে দিচ্ছি, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।